বাংলাদেশে নতুন করে সবুজ কারখানা হিসেবে স্বীকৃতি পেয়েছে আরও ৩টি তৈরি পোশাক কারখানা। এতে দেশের পোশাক খাতে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দাঁড়িয়েছে ২৬১টিতে। সম্প্রতি United State Green Building Council USGBC এসব স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এ তথ্য জানিয়েছে। বিজিএমইএ জানায়, এখন পর্যন্ত দেশের পোশাক ও বস্ত্র খাতে ২৬১টি কারখানা লিড সনদ পেয়েছে। এর মধ্যে লিড প্লাটিনাম ১০৯টি, লিড গোল্ড ১৩৩টি, লিড সিলভার ১৫টি ও সার্টিফাইড ৪টি। সবুজ কারখানার নতুন সনদ পাওয়া কারখানাগুলো হলো ফয়সাল শিপিং মিলস লিমিটেডের ইউনিট ১, ফয়সাল শিপিং মিলস লিমিটেডের ইউনিট ২, ফয়সাল শিপিং মিলস লিমিটেডের ইউনিট ৩। কারখানাটির সবগুলো ইউনিটই সমান ৫৮ পয়েন্ট পেয়ে সিলভার সনদ পেয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের US Green Building Council USGBC LEED নামে পরিবেশ বান্ধব স্থাপনার সনদ দিয়ে থাকে। লিডের পূর্ণাঙ্গ রূপ হল Leadership in Energy and Environmental Design. এই সনদ পেতে হলে একটি প্রকল্পকে ইউএসজিবিসির তত্ত্বাবধানে নির্মাণ থেকে উৎপাদন পর্যন্ত বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ মান রক্ষা করতে হয়। মূলত ভবন নির্মাণের পর কিংবা পুরনো ভবন সংস্কার করেও প্রতিষ্ঠানটিতে আবেদন করা যায়। লিড সনদের জন্য ৯টি শর্ত পরিপালনের মোট ১১০ পয়েন্ট রয়েছে। এর মধ্যে ৮০ পয়েন্টের উপরে হলে লিড প্লাটিনাম, ৬০ থেকে ৭৯ হলে লিড গোল্ড, ৫০ থেকে ৫৯ হলে লিড সিলভার এবং ৪০ থেকে ৪৯ হলে লিড সার্টিফাইড সনদ পাওয়া যায়।